এই গাইস, গুড মর্নিং। আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে 5:55। আমি আমার ব্লগটি শুরু করছি। সকাল সকাল বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, হালকা হালকা বৃষ্টি পড়ছে, ফটা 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 ফটা। দেখবে দেখবে, এই দেখো পিচ রাস্তা ভিজে গেছে, এখনও পড়ছে ফটা ফটা। চলো বাইরের দিকে গিয়ে তোমাকে দেখাচ্ছি। তো গাইস এখন বাজছে 6:24, সূর্য মামা উঠে গেছে। সেই দেখো সেখানে উঠছে, তো পিচ রাস্তাটা ভিজেছে, বেশি জল হয়নি। এলাম একদিকে একটু ঘুরতে, ঠান্ডা ঠান্ডা বাতাস খেতে, আর বাড়ি চলে যাচ্ছি।
তো গাইস আমি সকাল সকাল বিরিয়ানি করতে লেগে গেছি। কে কে খাবে বলো? এই দেখো পুরো ভর্তি এক কড়া করছি, বলো কে কে খাবে? এই দেখো সূর্য মামা সে।
ক্রিকেট খেলা আরম্ভ হয়ে গেছে। আজকে রোববার, সবাই আছি। দেখো ভোর ভোর আরম্ভ হয়ে গেছে 9:30।
ও তো গাইস পুরো ফুল ডোজ বল, দেখি ক্যাচ লুটতে পারে। এ ক্যাচ লুটতে পারলো নি, না হলে আউট হয়ে যেত। দেখা যাক কি করে।
হ্যাঁ, আউট।
এ টু, এই চেঞ্জ হয়ে গেল, এই আউট। এবার আমি ধরেছি, দেখো এ একটা লাগিয়েছি ছোট্ট করে। এ এখন রান নিয়ে এলি, আমি এখন সেধার চলে যাই। হে হে হে, এক রান হয়েছে, আর একটা 6 মারতে হবে, একটা 4 মারতে হবে। এ দুম। তো গাইস বাড়ি চলে এসেছি। এই পাশে একটু কাজ হচ্ছে আমাদের ঘরে, ধান লোড হচ্ছে, গাড়ি এসেছে। এই পাশে বস্তা হচ্ছে এখন, তারপরে ওজন হবে, তারপর গাড়িতে লোড হবে। এই পাশে আমি এখন তো গাইস গাড়ি চলে এসেছে, এই দেখো ধান নিয়ে যাবে। এই দেখো এই পাশে বস্তা করা হয়ে গেছে, এখন শুধু ওজন করা হচ্ছে, ওজন করা প্রায় শেষের মুখে, এটা লোড হয়ে যাবে। চলো তো গাইস এই দেখো লোড করা হচ্ছে এখন গাড়িতে, এই পাশে গাড়িতে। তো গাইস কেমন করে লোড করা হচ্ছে তোমরা কি দেখিয়ে দিচ্ছি। এই দেখো এরকম করে মাথায় মাথায় পুরো তোলা হচ্ছে এরকমভাবে, আর এখানে রেখে দেওয়া হচ্ছে। তো গাইস লোড করা হয়ে গেছে, এই দেখো চলে যাচ্ছে। হা হা হা, ও হু হু।
এখন বাজছে 12:27, এখন যাবো স্নান করতে, চলো।
A few moments later.
তো গাইস এখন বাজছে 2:25, স্নান করে খাওয়া দাওয়া করা হয়ে গেছে। ভাবছি কালকের মতো আজকেও একটা শর্ট ভিডিও শ্যুট করব, চলো। তো গাইস একটা শর্ট শ্যুট করলাম এখন, ওটা এখন এডিট করব, এডিট করে তারপর তোমরাকে দেখাচ্ছি, চলো। তো গাইস এডিট করা হয়ে গেছে, এই দেখো, দেখো তাহলে।
তো গাইস ডাঙা দিয়ে এসেছি, এখন দেখো এই পাশে ভলি খেলা হচ্ছে।
তিন সত্যি।
গাইস মাই দেখতে এসেছি এপাশে।
তো গাইস এই মাইক সেটের কী তো নাম তোমরা তো জেনেই গেছো, তাও বলে দিচ্ছি SMT music. তো গাইস এখানে আছে 6-এর দুটো আর JBL দুটো আছে এই দুপাশে, আর এক আছে উপরে। তো গাইস আমি রেডি হয়ে গেছি, এখন বাজছে 9:40, এখন যাব মেলা দেখতে। চলো, ছোট্ট মেলা, গ্রামের মেলা।
তো গাইস এখন 10টা বেজে গেছে, চলে এসেছি মেলাতে। তো গাইস কোমর দোলখানা আরম্ভ হয়ে গেছে, এপাশে দেখো। দাঁড়িয়ে দাঁড়িয়ে আলা হচ্ছে, কতক্ষণ থেকে দাঁড়াচ্ছে, কতক্ষণ প্রায় 10-15 মিনিট হয়ে গেল, 5 মিনিট হচ্ছে।
গাইস, এখন 11টা 20 বাজছে, এখন বাড়ি যাব, তাই তাড়াতাড়ি চলে যাব, কারণ এখনও দুদিন তিন দিন হবে, দুদিন আর একদিন তো হবেই, আজ কালকে হবে, তারপর দিন অনুষ্ঠান হয়তো হবে, আসবো পরে, এখন বাড়ি যাবো। তো গাইস, আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিও দেখতে ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের শেয়ার করবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.